মাঝে মাঝে এরকম করে বিফ তেহারি রান্না করলে কার না খেতে ভালো লাগে। হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করছি সবাই খুব ভালো আছেন। তো আজকে আমি রান্না করেছিলাম বিফ তেহারি। হঠাৎ করে অনেক বেশি খেতে মন চেয়েছে, সবার অনেক জ্বর সর্দি, যার কারণে মুখের রুচি নাকি একদম চলে গিয়েছে। তো তাই ওদের সবাইকে আমি বিফ তেহারি রান্না করে সারপ্রাইজ দিলাম। তো এখানে হচ্ছে ফার্স্টে আমি পেঁয়াজ ভালো মতো ভেজে নিয়েছি, তারপরে এখানে দিয়ে দিচ্ছি আদা রসুন বাটা। আদা রসুন বাটাটা পরিমাণ মতো দিয়ে দিলাম। তারপরে একটু ভালো মতো ভাজা ভাজা করে নিলাম। এখন ভাজা ভাজা করার পরে দিয়ে দিলাম গরুর মাংস। গরুর মাংসগুলো আমি একদম এভাবে ছোট ছোট করে কেটে নিয়েছি। আজকে বিফ তেহারিতে একটা স্পেশাল জিনিস অ্যাড করব, আপনাদেরকে সেটা পরে শেয়ার করছি। দেখতে হলে পুরো ভিডিওটাই দেখতে হবে কিভাবে কি করলাম। তারপর এখন মশলার সাথে ভালো মতো গরুর মাংসটা আমি কিছুক্ষণ কষিয়ে নিলাম। দিয়ে দিলাম এখানে বিরিয়ানির মশলা। তো বিরিয়ানির মশলা দেওয়ার পরে এখানে দিয়ে দিলাম কিছুটা টক দই। টক দইটা আমি বাসায় বানিয়েছি ইনস্ট্যান্ট। তারপর এবার সব কিছু একসাথে ভালো মতো মিক্স করে নিলাম। কিছুক্ষণ ভালো মতো নাড়াচাড়া করার পরে এখানে আমি এখন দিয়ে দিলাম 1 চামচের মতো মরিচ গুঁড়া। যেহেতু আমরা একটু ঝাল ঝাল খাবো সেজন্য আমি এখানে মরিচ গুঁড়াটা অ্যাড করেছি, আপনারা চাইলে না দিলেও চলবে। তারপর এখন আবার ভালো মতো আমি মাখিয়ে নিচ্ছি পুরোটাই। তো ভালো করে মিক্স করার পরে আমি এখানে ঢাকনা দিয়ে দিলাম। এখন কিছুক্ষণ কষানো হয়ে গেল। তারপর আবার ভালো মতো নেড়ে চেড়ে আমি কিছুটা পানি অ্যাড করব এখানে, যেন নিচে লেগে না যায়। এটা পানিতে আরও কিছুক্ষণ আমি কষাবো, তারপরে আমি এখানে চাল অ্যাড করব। তো আবারও ডেক্সির ঢাকনাটা দিয়ে দিলাম। এটা যত বেশি কষানো হবে তেহারিটা কিন্তু খেতে তত বেশি মজা হবে। তারপর এখানে এখন আমি পরিমাণ মতো পোলাওয়ের চাল দিয়ে দিচ্ছি। আমি যতটুকু রান্না করব ততটুকু চাল আমি ধুয়ে আগেই রেখেছিলাম, তো সেটা এখন অ্যাড করে দিলাম। চাল অ্যাড করার পরে আমি ভালো মতো নেড়ে চেড়ে নিচ্ছি। এখন আমি এখানে যেটা করব, পরিমাণ মতো আমি পানি দিব। তার আগে হচ্ছে আমি এখানে কিছুটা ছোট আলু দিয়ে দিচ্ছি, যেটা এখানে স্পেশাল পার্ট। তো এখানে আমি ছোট ছোট আলু সিদ্ধ করে ছিলে নিয়েছিলাম, সেগুলো দিয়ে দিলাম। দিয়ে দিলাম সাথে করে গাজর কুচি, আর দিয়ে দিলাম কিছু মটরশুঁটি। এটা খেতে যেমন মজা হবে, দেখতেও কিন্তু ততটা কালারফুল লাগবে। সব কিছু এখন একত্রে আবারও ভালো মতো মিক্স করে নিলাম। এখন আমি পরিমাণ মতো এখানে পানি দিয়ে দিচ্ছি। এখন পর্যন্ত এখানে আর কোনো কিছু দেওয়ার নেই। আমি আরও কিছুটা লবণ অ্যাড করে নিচ্ছি। আমি মাংস কষানোর সময় একবার দিয়েছিলাম, এখন আবারও কিছুটা লবণ দিয়ে দিলাম। এখন আমি ঢেকে রান্না করে নিব। তো এই পর্যায়ে হচ্ছে ভাতটা প্রায় হয়ে গিয়েছে, তো আমি ঢাকনাটা খুলে নিচ্ছি। এই যে এখন আমি এখানে একটু স্মেলের জন্য ঘি দিয়ে দিব, আর কয়েকটা দিয়ে দিব কাঁচামরিচ। কাঁচামরিচটা জাস্ট একটু ফ্লেভারের জন্য দিচ্ছি, এটা কিন্তু ঝাল টাল কোনো কিছুই হবে না। কিন্তু আপনারা যখন তেহারিটা খাবেন তখন কিন্তু অবশ্যই কাঁচামরিচ, পেঁয়াজ এগুলো কামড়িয়ে খাবেন, খেতে অনেক বেশি টেস্ট হবে। তো এখন সব কিছু আবার ভালো মতো একটু মিক্স করে নিচ্ছি, যেহেতু এখানে ঘি দিয়েছিলাম। আজকে এই তেহারিটা খেতে এত বেশি মজা হয়েছিল। আজকের মতো আল্লাহ হাফেজ।